সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
তুমি মামনিকে শাস্তি দেওয়ার জন্য নাকি মানসিক রোগী সাজাতে চাচ্ছ?
কি বললে তুমি? আমি তোমার মামুনিকে শাস্তি দেব? মানসিক রোগী সাজাবো কেন?
সেটাই তো, আমারও কথাটা বিশ্বাস হয়নি।
মরা মাইসের নাম ধরে ডাকা ঠিক না।
ও হ, যাও লাশ নিয়ে হাসপাতালে যাও।
আরে হাসপাতাল নিয়ে গেলেই তো পুলিশ আমারে ধরবো।
তুমি হাসপাতালের কাছাকাছি লাশটা রাইখা পালায় চলে আসো।
আরে বিপদে পড়া তোর মাথায় একটুও কাম করতেছে না আসমা। পুলিশ যখন জানবো এটা মনির লাশ, তখন তো আইসা আম্মুকে ধরবো।
বিয়ার আগে তো তুমি এমন ছিল না। আমারে কোনোদিনও তুমি ছোট করে কথা বলো নাই, অবহেলা করো নাই। কেউ না বুঝলেও আমি বিশ্বাস করতাম আয়ান অন্তত আমারে বুঝবো। কিন্তু এখন এখন আমার ভিতর থেকে সেই বিশ্বাসটাও নইরা গেল আয়ান।
ধ্যাত, ঘুমই আসছে না। আজ কেন মনের কথা বারবার মনে পড়ছে? কেন ওর জন্য আমার এত খারাপ লাগছে কেন?
দাদু ভাই, ঘুমিয়ে পড়েছ?
না দাদু ভাই, ভেতরে আসো, বসো দাদু ভাই।
সে কি, আমি তো ভেবেছি তুমি অনেক আগেই ঘুমিয়ে পড়েছ।
না দাদু ভাই, অনেক চেষ্টা করে ঘুমাতে পারছি না, শুধু এপাশ ওপাশ করছি। আচ্ছা, মামনি কি ঘুমিয়ে গেছে?
হ্যাঁ, রুনাকে ঘুম পাড়িয়েই তো আমি আমার ঘরে গেছি।
তাহলে আবার উঠে এলে কেন? রাত তো অনেক হয়েছে, যাও ঘুমিয়ে পড়ো।
ঘুমাতে তো আমিও পারছি না দাদু ভাই।
কেন? ও বুঝতে পেরেছি, নিশ্চয়ই ঘুমের ওষুধটা খেতে ভুলে গেছো, তাই না?
না, ঘুমের ওষুধ খাওয়া তো আমি সেই কবেই ছেড়ে দিয়েছি।
আগে বিছানায় শোয়ার সাথে সাথে মনিটা না আমার মাথায় বিলি কেটে দিত, মাথাটা একটু টিপে দিত, আর তখন রাজ্যের ঘুম আমার চোখ জুড়ে আসতো। আমার ওষুধই খেতে হতো না, কি শান্তির ঘুম ঘুমাতাম। আর এখন তো সেও নেই, আমার আর ঘুমও আসে না। সব সময় শুধু মেয়েটার কথাই মনে পড়ছে।
আমাদের দুজনেরই তাহলে একই অবস্থা দাদু ভাই, মনের কথা ভেবে কারোরই ঘুম আসছে না।
হ্যাঁ, ও না, এটা রাখো।
এটা তো মনির মোবাইল, তোমার কাছে কেন?
যাবার সময় রেখে গেছে আমার কাছে।
ওহো, এই কারণেই মনিকে কল করলে পাওয়া যায় না। তুমি কেন মনির মোবাইলটা রাখতে গেলে?
না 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 দাদু ভাই, আমি তো বুঝতেই পারিনি যে মনি এভাবে অভিমান করে চলে যাবে। তাছাড়া ফোনটা তো আমি রাখিনি, ওই জোর করে আমার কাছে রেখে গেছে। আর কি বলে গেছে জানো? বলেছে এই মোবাইল ফোন নাকি মানুষের মধ্যে দূরত্ব কমায় না, বরং বাড়িয়ে দেয়।
তাই বলে মোবাইল রেখে কেউ আজকাল কোথাও যায়?
জানো দাদু ভাই, যাবার আগে মনি বলে গেছে, তোমার যদি ওর জন্য টান অনুভব হয় মোবাইলের দরকার হবে না, তুমি এমনিতেই তার কাছে যাবে। আমি বলি কি, তুমি এতটা অভিমান করে থেকো না, মনির উপর এতটা রাগ করো না দাদু ভাই, নিজেকে একটু বদলে ফেলো না।
ঠিক বলেছো দাদু ভাই, এবার আমি নিজেকে একদম বদলে ফেলবো। আমি এমন কোনো আচরণ করব না যাতে মনি কষ্ট পায়। দাদু ভাই, তুমি মামনিকে একটা দিন একটু দেখে রেখো প্লিজ। আমি যতটা দ্রুত পারি আমি মনিকে নিয়ে বাড়ি ফিরে আসবো।
হ্যাঁ দাদু ভাই, তুমি তুমি একদম ভাববে না, রুনাকে নিয়ে তুমি একদম ভাববে না, আমি তো আছি, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি রুনাকে দেখে রাখবো, চোখে চোখে রাখবো। তুমি শুধু মেয়েটাকে ফিরিয়ে নিয়ে আসো। মনিকে ছাড়া আমার একটু ভালো লাগছে না দাদু ভাই। এই সংসারটা মনি ছাড়া কেমন খা খা করছে, বিশ্বাস করো। নিয়ে এসো দাদু ভাই।
সত্যি দাদু ভাই, মনিকে ছাড়া সবকিছু কেমন যেন খা খা করছে, সবকিছু।
সাগর, বাড়িটা কেমন যেন চুপচাপ মনে হচ্ছে। মনে হচ্ছে ভেতরে অনেক মানুষ আছে, কিন্তু কেউ বের হতে চাচ্ছে না।
ধৈর্য ধরো তুতুল, বের না হয়ে কোথায় যাবে? আমার মতন উচ্চ বংশের ছেলে এই বাড়িতে এসে ডাকাডাকি করছে, এটা তো মন্ডা ভাইয়ের সৌভাগ্য।
কে কে ডাকে?
কে ডাকে মানে? চেনেন না আমাকে?
গলাবাজি করে লাভ নাই, নাম পরিচয় বলেন।
আমি সাগর, লিয়াকত মাতবরের ছেলে।
ও সাগর ভাই, ও এই জন্যই চিনি নাই। মাতবর সাহেব তেমন জেলে, আর আপনিও গ্রামে থাকেন না। আরে উনি কে, ভাবি সাহেব নাকি?
হ্যাঁ, ওর নাম তুতুল।
বাবা বাবা, খুব সুন্দর নাম, তুলতুল।
শব্দটা তুলতুল না।
সাগর, বাদ দাও না।
তা সাগর ভাই, এত রাইতে কি মনে কইরা?
এত রাত কোথায়? মন্ডা ভাই বাড়িতে ফেরেনি?
যে না।
ও আচ্ছা, বাড়িতে আর যে আছে তাকে ডাকেন।
বাড়িতে তো আছে আসমা আর আমি।
ও মনির কথা বলছি, মনিকে ডাকেন।
মনিয়াপা?
হ্যাঁ মনি, মন্ডা ভাইয়ের বোন। এখন নিশ্চয়ই বলবেন সেও বাড়িতে নেই।
আপনি কেমনে জানলেন? সাগর ভাই, মনিয়াপা কিন্তু সত্যি বাড়িতে নাই।
কি আশ্চর্য, গ্রাম থেকে সবাই হারিয়ে যাচ্ছে নাকি?
মনি কোথায় গেছে ঠিক করে বলেন।
আমি কি জানি। কি কস, শহরে চলে গেছে?
উনি কি বলছেন?
ও আসমা কইতেছে মনিয়াপা শহরে চলে গেছে, এটাই তো কইতেছস তাই না?
ব্যাপারটা কেমন না? প্রথমে মন্ডা ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, এখন আবার মনিও নেই। আমার মনে হয় এই বাড়িতে নিশ্চয় একটা ঘাপলা আছে।
আচ্ছা থাক, ওসব নিয়ে আমাদের ভাবার দরকার নেই। শরীফুল সাহেব, ওই আজকে কি আমার আম্মা এই বাড়িতে এসেছিলেন? ভালো মতো ভেবে বলেন।
ভাই ভাই কইতেছি ভাই, ওই মমতা চাচির সাথে দেখা হইলে আমার ভালো করে মনে থাকতো।
বুঝলাম না, ভালো করে মনে থাকতো মানে?
না মানে আসলে হয়েছে কি, ওই চাচির লগে দেখা হইলেই চাচি আমার আদর করে দুই চারটা চর থাপ্পড় দেয়, এই জন্য আমার মনে থাকে আর কি।
তুতুল চলো।
আচ্ছা শোনেন ভাই, মনির সাথে যোগাযোগ হলে ওকে বলবেন আমি ওকে খুঁজছি, ওর সাথে খুব জরুরি দরকার আছে।
অবশ্যই অবশ্যই কম ভাবি, আপনি কোনো চিন্তা করেন না।
শরীফুল, মন্ডা ভাইয়ের নাম্বারটা একটু দেন তো।
কি বলতে চাচ্ছেন? ঠিক আছে, চলে যাচ্ছি।
ঠিক আছে নাম্বার?
হ্যাঁ ঠিক আছে,
আর আপনি আমার নাম্বারটাও নিয়ে নেন, এই যে নোট করেন।
ঠিক আছে সাগর ভাই,
সাগর চলো।
ঠিক আছে, আপনি কোনো খোঁজ পেলে অবশ্যই আমাদের জানাবেন।
ঠিক আছে, জানো সাবধান ভাবি সাহেব।
আর একটু হইলেই ধরা খাইতাম। দরজা ভালো করে লাগাই আসবা না?
মন্টু ভাইয়ের নাম্বার তো বন্ধ করতেছে।
বাড়িতে লাশ রেখে তো মুসিবতে পড়লাম।
তো শব্দ কিসের? ভাঙচুর হচ্ছে নাকি কোথাও?
দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই, শব্দ শুনতে পাচ্ছ? হ্যাঁ,
হ্যাঁ দাদু ভাই, কিন্তু এত শব্দ কিসের?
আমিও তো এই ধুমধাম ঠুসঠাস শব্দ শুনে তোমার রুমের দিকে আসলাম। আচ্ছা, কেমন জিনিসপত্র ভাঙচুরের শব্দ হচ্ছে না?
হ্যাঁ আমারও তো তাই মনে হচ্ছে, কিন্তু শব্দটা আসছে কোত্থেকে দাদু ভাই?
হ্যাঁ হ্যাঁ, রুনা, হ্যাঁ আমারও তো মনে হচ্ছে, নিশ্চিত রুনার ঘর থেকে এই আওয়াজটা আসছে।
সর্বনাশ, তাহলে কি মামুনি ভাঙচুর করছে?
ভাঙচুর? রুনা যদি ভাঙচুর শুরু করে দেয়, চলো তাড়াতাড়ি থামাতে হবে, তা না হলে তো একবারে কেয়ামত হয়ে যাবে। কি সর্বনাশ দাদু ভাই। এসো তো, এসো দাদু ভাই, দেরি করা যাবে না, এসো এসো এসো।
চলো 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 দাদু ভাই।
চারিদিকে কোনো শব্দ নেই, স্তব্ধতা একদম ভালো লাগে না। এত নিঃশব্দ, কিচ্ছু ভালো লাগছে না।
মামুনি কি হচ্ছে এসব?
দাদু ভাই সাবধান, দেখো না কাচের টুকরা।
আপনারা এখানে কেন এসেছেন?
কেন আবার? কি সর্বনাশ! আরে বাড়িতে তো শব্দের জন্য টিকতেই পারছি না, তোমাকে দেখতে এলাম, আর কি সর্বনাশ করছো সেটা?
এখানে আসার কোনো দরকার নেই। এখানে কি তামাশা দেখতে আসছেন আপনারা? আমি কি চিড়িয়াখানার বাদর যে কলা খেয়ে আমি নাচ দেখাবো?
ছি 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 ছি, দাদু ভাই দেখো কথার কি ছিরি।
যান যান আপনারা যান বলছি, তা না হলে আমি কিন্তু একেবারে গায়ে ছুঁড়ে মারবো একদম।
মামনি, এসব কি বলছো তুমি?
আয়ান, তুমি এসবের মধ্যে একদম এসো না তো। এই পুরো বাড়িটাকে একেবারে কবরস্থান বানিয়ে রেখেছো। এদিকে কারো কোনো নজর আছে? কারো কোনো নজর নেই। যাও যাও তোমরা বাইরে যাও, যাও বাইরে যাও।
কি বাড়িটা কবরস্থান? কোথায়? আমাদের বাড়ি তো বাড়ির মতোই আছে।
না নেই, খান বাড়ি এত শান্ত, এত নীরব এর আগে কোনোদিন ছিল? কখনো ছিল বলেন? বাড়িতে সরগোল হতো, হাসি ঠাট্টা হতো, একটা না একটা কিছু লেগেই থাকতো। আর এখন এখন পুরা মরা বাড়ির মতো মনে হচ্ছে।
তোমার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না মামনি। বাড়িতে তো আমরা মাত্র কয়েকজন লোক, এত হইচই কি করে হবে?
কি করে হবে সেটাই তো দেখাচ্ছি। নিঃশব্দ আমার একদম পছন্দ না। আমার এত শব্দ দরকার, এত শব্দ লাগবে আমার, যাতে করে একেবারে কানের ভেতরে না তালা লেগে যায়।
দাদু ভাই, তোমার মায়ের মাথাটা তো পুরোটাই গেছে।
শব্দ লাগবে, কি পারবো?
আরে পাগল ছেলে সমস্ত কথা কেউ বলে নাকি?
স্টপ it দাদু ভাই, আর যাই হোক মামনিকে পাগল বলবে না।
কে দিলারা খান? হ্যাঁ, আমাকে পাগল বলছেন তো? বলেন বলেন বলেন, আপনার বলাতে না আমার কোনো কিচ্ছু আসে যায় না।
ছি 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 ছি, রুনা তুমি আবার আমাকে নাম ধরে ডাকছো?
ডাকছি, 100 বার ডাকবো, 1000 বার ডাকবো, দিলারা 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 দিলারা।
মামনি, তুমি যেসব কাণ্ড করছো যে কেউ দেখলে পাগলই বলবে। মামনি, এই জিনিসপত্র ভেঙে চড়ে তুমি কি মজা পাচ্ছ? ঘর বাড়ি নোংরা হচ্ছে, শব্দে টেকা যাচ্ছে না। মামনি প্লিজ।
কিন্তু আমার তো খুব মজা লাগছে। এই নিঃশব্দতা, একদম চুপচাপ থাকা আমার একদম ভালো লাগে না। শব্দ না হলে না আমার মাথার ভেতরটা একেবারে হাতুড়ি হাতুড়ি পেটা হয়, আমার ভালো লাগে না। ওফ, তখন আমার মাথা ব্যথাটা এত বেড়ে যায়, ও অনেক মাথা ব্যথা হয় তখন।
দাদু ভাই, তোমার মামুনিকে শুইয়ে দাও, ওর বিশ্রামের দরকার।
না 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 না, আমার কোনো বিশ্রামের দরকার নেই। আফসানা খান রুনা, কোনো ক্লান্তি নেই, কোনো বিশ্রামের দরকার নেই। সারা দিন রাত কাজ করতে পারে, বড় বড় কোম্পানি চালাতে পারে। আমার কোনো ক্লান্তি নেই, কোনো
মামনি,
ক্লান্তি নেই।
মামনি তুমি মুখে বললে কি হবে? তোমার শরীরটা সত্যি খুব দুর্বল। প্লিজ মামনি একটু বিশ্রাম নাও।
ওহ, এই সরো তো, সরো। এই এক কথা পেয়েছে, খালি বিশ্রাম নাও, বিশ্রাম নাও, বিশ্রাম নাও। আমি কি প্যারালাইজড পেশেন্ট নাকি যে সারাক্ষণ বিছানায় শুয়ে থাকবো? আমি হচ্ছি এদেশের একজন বিশিষ্ট উদ্যোক্তা। হ্যাঁ, আমার কত কাজ।
মামুনি, আমি তোমার কথা একদম দ্বিমত করছি না, আমি জানি তোমার অনেক কাজ, কিন্তু তুমি যদি বিশ্রাম না নাও, অসুস্থ হয়ে গেলে তোমার কাজগুলো কে করবে?
হ্যাঁ সেটাই তো, তুমি একটু ঘুমিয়ে নাও, ঘুম থেকে ওঠার পরে আবার কাজ করবে, তারপর আবার ক্লান্ত হয়ে গেলে আবার ঘুমাবে, তারপর আবার উঠবে, আবার কাজ করবে, আবার।
চুপ করেন তো। আরে আমার মাথায় কি সমস্যা আছে নাকি? একই কথা একই কথা বারবার বলছেন কেন আপনি?
নিজেই পাগল, আবার আমাকে বলে কি।
আহ দাদু ভাই চুপ করো তো। মামুনি প্লিজ মামুনি, তুমি আমার কথাটা শোনো। আচ্ছা তুমি হইচই চাও তো, সব ব্যবস্থা আমি করব, বাড়িতে আগের মতো শোরগোল হবে, কিন্তু তার আগে তোমাকে তো সুস্থ থাকতে হবে।
তুমিও বলতে চাইছো যে আমি অসুস্থ না? আচ্ছা বলো তো, বলো কি এমন অসুখ হয়েছে আমার?
আরে আমি সেভাবে বলিনি।
আহা রুনা, কেন এত কথা পেঁচাচ্ছ বলো তো? আমার কথা না হয় বাদই দিলাম, কিন্তু আয়ান তো তোমার ছেলে, ওর কথাটা অন্তত একটু শোনো।
কি শুনবো আমি? শুনবোটা কি? ও তো আপনার সুরেই কথা বলছে।
সুর? হ্যাঁ পেয়েছি মামুনি, সুর সুর, হ্যাঁ
কি সুর মানে?
দাঁড়াও, আমি মামুনির শব্দের ব্যবস্থা করছি।
কি করছো দাদু ভাই?
মামুনি এটা কানে দাও তো।
কানে দেবো?
হ্যাঁ হ্যাঁ
দাও দাও দাও
এটাও দাও।
দাদু ভাই।
মামুনি সুরের ব্যবস্থা করছি। মামুনি শোনা যাচ্ছে? শুনতে পাচ্ছ?
শব্দ শব্দ শুনতে পাচ্ছি।
মামুনি একটু তাহলে শুয়ে পড়ো, একটু বিশ্রাম নাও মামুনি, চলো নাও শুয়ে পড়ো।
দাদু ভাই, মামুনের অবস্থা তো দিন দিন আরো খারাপের দিকে যাচ্ছে।
কথা শুনে নাকি? হ্যাঁ, কথা শুনলে তো ভালোই হতো, এত ঘাড় তাড়ামি করলে কি হয় নাকি?
চুপ করো, আজকে তোমার জন্যই মামুনের এই অবস্থা।
কি আমার জন্য মানে? কি বলছো দাদু ভাই, আমি কি করলাম?
আমাকে আর মুখ খুলিও না দাদু ভাই।
কি সর্বনাশ, আয়ান দেখছি এখন আমাকে দোষ দিচ্ছে। কি করবো আমি?
বল আসমা,
মুন্না ভাই, এই লাঠিটা দিয়ে আমাকে মারতে এসেছিল।
কি বলছো তুমি? মামুনি কেন তোমাকে লাঠি দিয়ে মারতে যাবে?
বিশ্বাস হচ্ছে না তো? আমারও প্রথমে বিশ্বাস হয়নি, ভিডিও করে রাখা দরকার ছিল।
না না ঠিক আছে, মামুনির শরীরটা ভালো নেই, তাই বলে তোমাকে লাঠি দিয়ে মারতে যাবে?